সালামুন আলাইকুম viewers, welcome back to my channel. আমার মহান মুর্শিদ আলহাজ আক্তার কামাল চিশতি মাদ্দাজিল্লাহুল আলীর রোহানি তাহাজ্জুদ, রোহানি দোয়া আমার সাথে আছে, এই বিশ্বাস রেখে আমি আজকের ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। অনেকেই মনে করেন যে তরিকা শব্দটি আল কোরআনে নেই, অথচ মহান রব্বুল আলামিন আল কোরআনের মধ্যে তরিকা শব্দটি স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের সূরা নেসা, আল কোরআনের 4 নম্বর সূরা, সূরা নেসার 168 এবং 169 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা ইল্লা তরিকা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসিরা। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই আয়াতের মধ্যে আমাদেরকে জানাচ্ছেন, যারা কুফরি করেছে এবং যারা জুলুম করেছে বা সীমালঙ্ঘন করেছে, আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করবেন না এবং তাদেরকে কোনো তরিকা দেখাবেন না জাহান্নামের তরিকা ব্যতীত। সেখানে তারা চিরস্থায়ী থাকবে এবং এটা আল্লাহর জন্যে খুবই সহজ। আল কোরআনের আরও একটি সূরা, সূরা মুমিনুন, আল কোরআনের 23 নম্বর সূরা, সূরা মুমিনুনের 17 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন, ওয়ালাকাদ খলাকনা ফাওকাকুম সাবআ তারাইক, আমি তোমাদের উপর সৃষ্টি করেছি 7টি তরিকা। যারা বলেন আল কোরআনে তরিকা শব্দটির উল্লেখ নেই, তারা জেনে রাখুন আল কোরআনের 4 নম্বর সূরা, সূরা নেসার 168 এবং 169 নম্বর আয়াত এবং আল কোরআনের 23 নম্বর সূরা, সূরা মুমিনুনের 17 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন স্পষ্ট তরিকা শব্দটির উল্লেখ করেছেন। তো আলহামদুলিল্লাহ, আজ আর নয়, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। আমার মহান মুর্শিদ আলহাজ আক্তার কামাল চিশতি মাদ্দাজিল্লাহুল আলীর ওসিলায় মহান রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন। সকলকে ধন্যবাদ। সালামুন আলাইকুম।